আমাদের দাবিগুলো হচ্ছে যে আমাদের নন নার্স থেকে হচ্ছে আমাদের অধিদপ্তরগুলো পরিচালিত হয়। আমরা এটা চাচ্ছি না। আমাদের এখন অনেক মেধাবী নার্স আছে যারা হচ্ছে অধিদপ্তর চালানোর মতো ক্ষমতা রাখে। আমরা হচ্ছে তাদেরই পদায়ন চাচ্ছি, আমরা নন নার্স কাউকেই চাচ্ছি না।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আমি নার্সিং ও মিডওয়াইফারি কলেজ টাঙ্গাইলের diploma in nursing science and midwifery কোর্সের তৃতীয় বর্ষের একজন শিক্ষার্থী। আজকে আমরা যে বিষয় নিয়ে পতাকা মিছিলে এসেছি সেটি হলো বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক, পরিচালক এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের প্রেসিডেন্ট ও রেজিস্ট্রার পদে যে সকল নন নার্স প্রশাসন ক্যাডাররা আছে তাদের অপসারণ করে সেই সকল পদগুলোতে আমাদের নার্স কর্মকর্তাদের পদায়ন করা। আপনারা কি কখনো ছাগল দিয়ে হাল চাষ করতে দেখেছেন? তাহলে কিভাবে আমার যোগ্য নার্স থাকার পরও সেই সব নার্সিং অধিদপ্তর, নার্সিং কাউন্সিলের মতো পদগুলোতে নন নার্স ক্যাডাররা কাজ করে, কিভাবে ওই পদগুলো দখল করে থাকে? তারা কি নার্সের মিনিং বলতে পারবে? তাদের কি নার্সিং প্রফেশন সম্পর্কে কোনো ধারণা আছে? তারা কখনোই পারবে না নার্সিং প্রফেশনকে ডেভেলপ করে সেই চেয়ারগুলোকে সিংহাসনে পরিণত করতে। উদাহরণ হিসেবে বলা যায় diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পুরাতন প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভর্তির আজ 14 মাস পার হয়ে গেছে। তাদের পরীক্ষা তো দূরের কথা, এখনো ফর্ম ফিল আপের খবর নেই কেন? দ্বিতীয় ও তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের ফর্ম ফিল আপ কবে হবে, পরীক্ষা কবে হবে? পরীক্ষার 4 মাস পর রেজাল্ট দিবে। ইন্টার্নশিপ করার পরও, লাইসেন্স পরীক্ষায় পাশ করার পরও দেখা যায় যে 6 মাস 1 বছরের আগে তারা পাচ্ছে না রেজাল্ট। যথাযথ চাকরির বদলির সুযোগ থাকার পরও আমাদের নার্স কর্মকর্তারা দিনের পর দিন তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন থাকতে হচ্ছে।
জি আমি ভাই, জি আজকে আপনি সংক্ষিপ্ত।
সংগ্রামী বন্ধুগণ, নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ টাঙ্গাইলের সৌজন্যে অধ্যকার পতাকা মিছিলের আমার সংগ্রামী সহকর্মী বৃন্দ সবাইকে আমার সংগ্রামী সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত 8 তারিখ নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক মাকসুদা নূর আমাদের এই নার্স প্রশাসনকে নিয়ে কটূক্তিপূর্ণ, কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করায় আজকে সারা বাংলাদেশে নার্স সমাজ একসাথে ঢাকা মহানগর থেকে শুরু করে প্রত্যেকটা বিভাগ, প্রত্যেকটা মেডিকেল কলেজ হাসপাতাল, প্রত্যেকটা nursing and midwifery college, nursing institute, জেলা সদর হাসপাতাল, ইভেন কি উপজেলা হাসপাতাল পর্যন্ত এই পতাকা মিছিলে অংশগ্রহণ করছে। আপনারা জানেন যে কেন এই আজকের এই অদ্ভুত পরিস্থিতি এই নার্সিং সেক্টরে। আপনারা ইতিমধ্যেই জানেন যে 1977 সাল থেকে শুরু করে 2016 সাল পর্যন্ত নার্সিং সেবা পরিদপ্তর ছিলেন। সেখানে নার্সিং ডাইরেক্টর, নার্সিং প্রশাসনের সমস্ত কার্যক্রম পরিচালনা করতেন নার্স প্রশাসন দ্বারাই। অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, যেখানে বিশ্বব্যাপী নার্সিং এর একটা উত্থান পরিলক্ষিত হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশে অবনমন করার চেষ্টা করছে কতিপয় আমলা। আমার মনে হয় এই আমলারা আওয়ামী দোসর ফেসিবাদীর তারা প্রেতাত্মা, যার ফলশ্রুতিতে আপনারা জানেন যে দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীতে উন্নত করার ফলেও আজকে দীর্ঘ প্রায় 1.5 যুগ হয়ে যায়, এখন পর্যন্ত আমলারা চেয়ারে বসেও তারা আমাদের একটি অর্গানোগ্রাম করতে পারে নাই, ইভেন কি আমাদের একটি নার্স শিক্ষককেও তারা পদোন্নতি প্রদান করতে পারে নাই। তাহলে এখানে প্রতীয়মান যে আমরা আমাদের তারা এই নার্সিং প্রফেশনকে, বাংলাদেশের নার্সিং প্রশাসনকে তারা উন্নতি করতে চায় নাই, তারা অবনতি করতে চেয়েছে বিধায় প্রতীয়মান হয়েছে। যার ফলশ্রুতিতে আপনারা জানেন যে সে কটূক্তি করেছিলেন। এই কটূক্তির প্রেক্ষিতে আমরা আজকে এই ধারাবাহিক পদক্ষেপের মধ্যে আজকে আমাদের পতাকা মিছিল হচ্ছে। এই পতাকা মিছিলের আপনারা তাৎপর্য জানেন, আমাদের হৃদয় রক্তকরণ হচ্ছে। আমরা কালো ড্রেস, এই যে আমি নিজেই কালো এই পতাকার সাথে ড্রেস পরে আসছি, আপনারা প্রতীয়মান যে আমরা কেন কালো ড্রেস পরিধান করছি। তো আপনারা জেনে খুশি হবেন, এই আন্দোলন 9 তারিখ থেকে শুরু হওয়ার পর গত 16 তারিখ, 15 তারিখ অলরেডি যে কটূক্তি করেছিলেন তাকে ওএসডি করা হয়েছে। সেজন্য জনপ্রশাসন মন্ত্রণালয়কে আমরা সাময়িক ধন্যবাদ জ্ঞাপন করছি। যতক্ষণ পর্যন্ত আমাদের এই প্রশাসন, নার্সিং প্রশাসনে নার্সদের মধ্য থেকে যারা উচ্চশিক্ষিত অভিজ্ঞ নার্স যারা আছেন তাদেরকে পদায়নের জোর দাবি জানাচ্ছি। এবং সেই সূত্রে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মন্ডলীর সদস্যদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, অতি শীঘ্রই এই নার্সিং প্রশাসনকে ঢেলে সাজানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি। অন্যথায় আজকে কালো কালো পতাকা মিছিল হচ্ছে, আগামী দিনে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে। সেই ক্ষেত্রে এই বৃহত্তর কর্মসূচি ঘোষণার কারণে, করার কারণে যদি নার্সিং সেবা খাতে যদি বিশৃঙ্খলা তৈরি হয়, সেই দায়ভার সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে বহন করতে হবে।
আমরা আরো হুঁশিয়ার করে দিতে চাই, আমরা শুধু কিন্তু এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে কর্মসূচি চালিয়ে আসছি। আমাদের ভবিষ্যতে যদি এই সপ্তাহের ভিতরে এর একটা সুরাহা বিহিত না করা হয়, তাহলে আমরা হাসপাতাল অর্থাৎ ঢাকা মহানগরী থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি বিভাগ, প্রত্যেকটা মেডিকেল কলেজ, জেলা সদর হাসপাতাল, উপজেলা হাসপাতাল পর্যন্ত এই নার্সিং সেবা খাতে কর্মবিরতির ঘোষণা আসতে পারে। অতএব আপনারা সাবধান হয়ে যান। আপনারা যে পদক্ষেপ নিয়েছেন সেই পদক্ষেপের প্রতি আমাদের আস্থা আছে, আমাদের সম্মান আছে। এখন এই সম্মান থাকতে যত দ্রুত পারেন আমাদের যে যৌক্তিক দাবিগুলো আছে সেই দাবি আপনারা মেনে নেন, অন্যথায় এর যে কোনো বিশৃঙ্খলার জন্য দায়ভার বহন করতে হবে। তাই সংগ্রামী বন্ধুগণ, আজকে এই পতাকা মিছিলে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, সবাই সবার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভবিষ্যতে যে কোনো ধরনের কর্মসূচি আসলে আপনারা এভাবে ঐক্যবদ্ধ থেকে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে সকল পর্যায়ের আমাদের নার্সবৃন্দ একাত্মতা ঘোষণা করে আগামী দিনের কর্মসূচি পালন করবে ইনশাআল্লাহ। আর কিছু বলতে চাই না। সর্বশেষে সবাইকে আমার সংগ্রামী সালাম জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। অগ্রিম সংগ্রামী সালাম রইল আগামী কর্মসূচির জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের জানেন যে আমাদের কর্মসূচি ঢাকা কেন্দ্রীয় অর্থাৎ নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদের কেন্দ্রীয় কমিটি থেকে নির্ধারণ করা হয়ে থাকে। সেখান থেকে যে কর্মসূচি আসবে আমরা আমাদের মিডিয়া উইং এর মাধ্যমে জানিয়ে দেবো। আমাদের সমন্বয়ক বৃন্দ আছেন, সবাই হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন, গ্রুপে জানিয়ে দেব। গ্রুপের যে নির্দেশনা থাকবে সেই নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের পরবর্তী কর্মসূচি সফল করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আর সবশেষে আমাদের এই সাংবাদিক বন্ধু যারা আসছেন, আপনারা জানেন যে সংবাদ মাধ্যম হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মাধ্যম, যে মাধ্যমের মাধ্যমে আমাদের এই প্রাণের দাবিগুলো সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা দপ্তরে প্রদান করে থাকেন। আপনারা পজিটিভ ওয়েতে আমাদের সংবাদগুলো প্রচার করবেন এই আশা ব্যক্ত করছি। সংগ্রামী আমাদের এই যে সময় দেওয়ার জন্য সাংবাদিক ভাই বোনদেরকে আমরা তাদের কাছে কৃতজ্ঞ এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আগামী কর্মসূচিতে আপনাদেরকে অগ্রিম দাওয়াত জানিয়ে আজকের কর্মসূচি এখানে আহ্বায়ক কমিটির নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ টাঙ্গাইলের প্রধান সমন্বয়কের অনুমতিক্রমে আজকের কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।